নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বর্তমানে আধার কার্ড বা আধার নাম্বার খুবই গুরুত্বপূর্ণ নথি। আধার কার্ডের সাথে voter card, PAN card, ration card, school ও কলেজ স্টুডেন্টদের রেজিস্ট্রেশন নাম্বার লিঙ্কের পরে এবার একটি খবর সামনে আসছে যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসার পরে এবার সম্পত্তির নথি অর্থাৎ দলিলের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক করতে চলেছেন। তৃতীয়বার ক্ষমতায় বসে প্রথম ১০০ দিনে এটাই কি মাননীয় প্রধানমন্ত্রীর টপ প্রায়োরিটি? রাজধানীর ক্ষমতার অলিন্দে এই সম্ভাবনার কথা এখন প্রবলভাবেই ভেসে বেড়াচ্ছে। এটা যদি সত্যিই ঘটে তাহলে বলতেই হবে যে এবার জনগণের ঘরের ভিতরই সার্জিক্যাল স্ট্রাইকের প্রস্তুতি নিচ্ছে সরকার। তবে প্রথমেই বলে রাখি, এটা এখনও জল্পনা স্তরেই রয়েছে। এই নিয়ে কেন্দ্রের তরফে কেউ মুখ খোলেনি, আবার স্বীকার বা অস্বীকার কিছুই করা হয়নি। তবে যতটা খবর পাওয়া যাচ্ছে, এমন একটা প্রস্তাব খতিয়ে দেখার কাজ শুরু করতে চায় কেন্দ্র। সম্পত্তির সঙ্গে আধার যোগের প্রস্তাব যে রাতারাতি আকাশ থেকে পড়েছে এমন নয়, এই বিষয়টি লোকসভা ভোটের আগে থেকেই ছিল। এই বিষয়টাকে বাধ্যতামূলক করতে দিল্লি হাইকোর্টে মামলা করেছিলেন অশ্বিনী উপাধ্যায় নামে এক ব্যক্তি। আর্জি ছিল ১০ লক্ষ টাকার বেশি মূল্যের যে কোনো সম্পত্তির নথি অর্থাৎ দলিলের সাথে আধারের যোগ বাধ্যতামূলক করতে হবে বলে এমন নির্দেশ দেওয়া হোক। আধার লিঙ্ক না করলে ওই সম্পত্তির বাজেয়াপ্ত করার অধিকার প্রশাসনকে দেওয়া হোক। এই নিয়ে আইন করার জন্য কেন্দ্রকে নির্দেশ দিক আদালত। মামলার আবেদনে বলা হয়, দেশে গত ২ দশকে কালো টাকা দিয়ে সম্পত্তি কেনার হিড়িক কয়েক গুণ বেড়েছে। এইসব অবৈধ সম্পত্তির জন্য সরকারের রাজস্ব কমেছে। এ বিষয়ে সঠিক পদক্ষেপ করা হলে কম বেশি ৫০ লক্ষ সম্পত্তি থেকে কর আদায় করতে পারবে কেন্দ্রীয় সরকার, আর তাহলেই তা জিডিপির ২% বাড়বে বলে মামলার পিটিশনে দাবি করা হয়। এই মামলার শুনানিতে গত বছরের ডিসেম্বরে কেন্দ্রীয় আবাসন মন্ত্রক সহ কেন্দ্রের আরও ৫টি মন্ত্রক অর্থ, আইন, গৃহায়ন, নগরায়ন, গ্রামোন্নয়ন মন্ত্রককে তাদের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছিল দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মন্তব্য করেছিল, এটি সত্যিই জনস্বার্থ সম্পর্কিত বিষয়, এই নিয়ে ভেবে দেখা উচিত। হাইকোর্টের নির্দেশ মেনে ৩ মাসের মধ্যে মুখ বন্ধ খামে জবাব দেয় কেন্দ্র। সম্প্রতি দিল্লি সরকারের বক্তব্যও হাইকোর্টে জমা পড়েছে। মামলার অন্যতম আবেদনকারী সিটিজেন ফাউন্ডেশনের দাবি, আবাসন দুর্নীতির জন্যই দেশের কয়েক কোটি মানুষ মাথার উপর ছাদ থেকে বঞ্চিত থাকছেন। ওই সংগঠনের সমীক্ষায় প্রকাশ, শুধু ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন এলাকায় কম করে ৩.৫ লক্ষ সম্পত্তির রেজিস্ট্রেশন নেই।
বহু প্রভাবশালী বেনামে 20 থেকে 25টি ফ্ল্যাট বাড়ি কিনে বসে আছেন। জমির ক্ষেত্রেও এই একই রকমের অনিয়ম তারা দেখতে পেয়েছেন। মামলার পিটিশনে আরও জানানো হয় যে 1988 সালে বেনামি সম্পত্তি আইন পাশ হওয়ার পরে মাত্র 18 বছরে 700টি সম্পত্তি এমন চিহ্নিত করা হয়েছে যেগুলি বেনামি সম্পত্তি। 2016 সালে এই আইন সংশোধন করে ভূমি রাজস্ব দপ্তর ও স্থানীয় প্রশাসনকে আরও ক্ষমতা দেওয়া হয়, কিন্তু তাতে কাজের কাজ হয়নি। এবার কি দিল্লি হাইকোর্টের এই মামলাকে হাতিয়ার করেই দেশের ভিতরে সার্জিক্যাল স্ট্রাইকের প্রস্তুতি নিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী? দেখাই যাক কি হয়, সময় এর উত্তর দেবে। জমির দলিল বা সম্পত্তির দলিলের সাথে আধার কার্ড বা আধার নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক, এই সম্বন্ধে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।